নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেইনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি একটা রুই মাছের মাথা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি লবণ হলুদ মেখে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। এবার আমি এক মুঠো গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা ভেজে নেব। মাছের মাথা না কেউ খেতে চায় না, তার জন্য ভাবলাম কি করি, ভাবলাম মুড়ি ঘন্ট করলে তাও সবাই খেয়ে নেবে, সেই জন্য মাথাটা দিয়ে মুড়ি ঘন্ট বানিয়ে ফেললাম। দেখুন, চালটা আমি ভেজে নেব। খুব লাল করে কিন্তু ভাজবো না, কালারটা একটু চেঞ্জ হলেই নামিয়ে দেব। চালটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। এবার কড়াইতে সরষের তেল দিয়ে আমি মাছের মাথাটা ভেজে নেব। মাথাটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। এবার আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। টুকরো করে কেটে রেখেছি আলু, এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আছে। একটু লবণ দিয়ে দিলাম, আর দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব।
আর একটু কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি এখানে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর জিরে। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার দেব টমেটো, পেঁয়াজ আর রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে ভেজে রেখেছিলাম গোবিন্দভোগ চাল সেটা দিয়ে দেব। চালটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবার আমি আলু আর মাছের মাথা সেটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই কষানোর সময় কাজু কিশমিশ থাকলে একটু দিয়ে দেবেন, আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। কাজু কিশমিশ দিলে আরও ভালো লাগে খেতে। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে চেড়ে সমস্ত কিছু মিশিয়ে দিলাম। আর একটু জল দেব, আর একটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢেকে রাখবো। দেখুন ফুটে গেছে। এবার দিয়ে দেবো একটু চিনি আর দেব গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি দেব। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। একটু ঢেকে রাখবো। এবার সার্ভ করে নিয়েছি। দেখুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।